আপনারা দেখছেন নিউজ বাংলা বারোশো আঠারোর সংবাদ। তো হাসিনার আমলে যারা সেনাবাহিনী কর্মরত ছিলেন তাদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য ঘোষণা হয়েছে। তো ইতিমধ্যে সেনাবাহিনী।
শেখ হাসিনা সরকারের আমলে গুমের সাথে জড়িত থাকার অভিযোগে যে পঁচিশ জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাদের মধ্যে কর্মরত পনেরো জন সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে বলে এক সংবাদ সম্মেলনে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয়। এলপিআর বা লিভ প্রায়র রিটায়ারমেন্ট যেটা আছে এটার সংখ্যা হলো এক, আর চাকরিরত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো। পনেরো জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, এই হেফাজতে চলে আসছেন। চোদ্দ জনই আপনার আমাদের সেনা হেফাজতে চলে আসছে।
সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় যে আইসিটির জারি করা গ্রেফতারি পরোয়ানা তাদের হাতে আনুষ্ঠানিকভাবে না পৌঁছালেও গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত খবরের ভিত্তিতে কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার পদক্ষেপ নিয়েছে তারা।
আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি, ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি যে একটা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে। এটা social media is faster than anything, legal side তো লিগেল মতো যাবে, social media is faster than legal. So এটা আমরা জেনেছি এবং আমরা ওটাতে স্বপ্রণোদিত হয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো।
তবে সেনা কর্মকর্তাদের বিচার সেনা আইনে হবে না আইসিটির ধারা অনুযায়ী হবে সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি সেনাবাহিনীর সংবাদ সম্মেলনে।
আইসিটি ভার্সেস সেনা আইন আমাদের মানে মুখোমুখি আমিও করতে চাই না, আপনিও করতে চান না, কেউ করতে চায় না। ছয় October third amendment of I C T সবগুলোর ক্ষেত্রে সাধারণত একটা ব্যাখ্যা বা নোট দিয়ে দেয় আইনের এগুলোর ক্ষেত্রে। আমরা এখন পর্যন্ত এটা নোটটা পাবলিশ হয়নি, নোট পাইনি। এবং এটা পাবলিক, এটা যে এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটার একটা অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি থেকে আমাদেরকে ইস্যু করবে এবং এটা আমরা চাবো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে।
সেনাবাহিনী বলছে, ছয় অক্টোবর আইসিটি আইনের একটি ধারার সংশোধন করে আইন মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে সেই ধারার বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা জানতে চাওয়া হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। ওই ব্যাখ্যার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে সেনা কর্মকর্তাদের বিচার কোন আইনে করা হবে।
For arm forces, specially for army যদি বলি, নেভি সেম, তার জন্য এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটা তোমরা আমাদেরকে একটু ব্যাখ্যা করো। এই ব্যাখ্যাটা আমরা চাবো ইমিডিয়েটলি। এই সবগুলো যে ঘটনা যেগুলো বলা হচ্ছে সেগুলো ছিল তারা আইদার র্যাবে ছিল অথবা ডিজিএফআইতে ছিল ইত্যাদি। র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, র্যাব আর্মি হেডকোয়ার্টার আন্ডারে নয়, এবং র্যাব কিভাবে ফাংশন করে তার আর্মি হেডকোয়ার্টার কাছে রিপোর্টিং বা অন্য কোনো কিছুতেই সাথে সম্পৃক্ত নয়। D G F I directly under prime minister office, সেখানে আমার আর্মির আন্ডারে অবশ্যই নয়।
সেনাবাহিনী বলছে, হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তাদের এখনও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না বা তাদের বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো তদন্ত পরিচালনা করা হচ্ছে না।
আমাদের গুম সংক্রান্ত একটা ন্যাশনাল কমিশন করেছে। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission.
তবে সেনা কর্মকর্তাদের এমন ঘটনার সাথে সম্পৃক্ততায় সেনাবাহিনীর মনোবল কিছুটা হলেও প্রভাবিত হবে বলে মন্তব্য করেন Adjutant General of Army Major General Hakimuzzaman.
এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন? দেশের জন্য যা করা তা করবো, বাট আমি এটা দায় কি নিলে কি আমার ভালো হয়? তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। That's it.
ইতিমধ্যে সেই সাবেক সেনাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য হচ্ছে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন। আমি পলাশ বিদায় নিচ্ছি, ফিরছি আবারও নতুন কোনো খবর নিয়ে।